আমি এখন আমার নসলনামা বলছি, এক এক করে গুনে নেবেন। আমি কত নাম্বার গণনা হিসাবে যদিও আমি এক, কিন্তু ওই শেষের সংখ্যাটা আমার সাথে মিলে যাবে, আমি অত নাম্বার হলাদ। এক থেকে আপনারা একটু হাত দিয়ে গুনতে থাকেন। এক নাম্বার আমার নামে এলান করেছেন সৈয়দ ইয়াকুব আল ফারুক আল মাদানী, তার পিতার নাম। 2 নম্বর হাফেজ মাওলানা ওমর ফারুক। 3 নম্বর মৌলভী মোহাম্মদ হোসেন, আর নাম্বার বলতে পারছি না, আপনার নাম্বার গনে নেন। 4 মৌলভী বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকের, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজউদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজউদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহিমাহুমুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম ওমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহিয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাজেম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকের, তিনার আব্বার নাম জাইনুল আবদিন, তিনার আব্বার নাম হজরত হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হজরত ফাতেমাতুজ জাহরা রাজিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগার গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। কত নাম্বার হলো? মাশাআল্লাহ, মারহাবা বিকুম। আমি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের 3/9/39 নম্বর আওলাদ। আমি সহ পৃথিবীর আনাচ কানাচে যত জায়গায় আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করো। আওয়াজ তুলে তুলে বলে আমিন। এবং তিনাদের থেকে আমাদের দ্বীনই ফায়দা নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। এই অঞ্চলে যত ওলামাই কেরাম আছে, তোলাবাই ইজাম আছে, ইমাম হজরাত আছেন এবং মুহাদ্দিসিন মুফাসসিরিন হজরাত আছেন, প্রত্যেককে দ্বীনের কাজে আল্লাহ কবুল করে, বলেন আমিন। জি, এরপর।